Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন উত্তর, যেমন কাকে রেলপথের জনক বলা হয় অথবা কনিষ্কের রাজধানী কোথায় ছিল। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তো ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, ভারতের ইতিহাস থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, কাকে ভারতের তোতা পাখি বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। প্রশ্ন, বুদ্ধচরিত কার লেখা? উত্তরটা হবে বুদ্ধচরিত অশ্ব ঘোষের লেখা। নেক্সট প্রশ্ন, কোন ধর্মে শ্বেতাম্বর ও দিগম্বর দুটি শ্রেণীতে বিভক্ত ছিল? উত্তরটা হবে যে জৈন ধর্মে শ্বেতাম্বর ও দিগম্বর দুটি শ্রেণীতে বিভক্ত ছিল। নেক্সট প্রশ্ন, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে নন্দবংশের শেষ রাজা ছিলেন রাজা ধননন্দ। নেক্সট প্রশ্ন, জিন্দাপীর নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে জিন্দাপীর নামে পরিচিত ছিলেন মোগল সম্রাট ঔরঙ্গজেব। নেক্সট প্রশ্ন, কত সালে বক্সার যুদ্ধ হয়? উত্তরটা হবে 1764 সালে বক্সার যুদ্ধ হয়। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। নেক্সট প্রশ্ন, মনসব কথার অর্থ কী? উত্তরটা হবে মনসব কথার অর্থ হলো পদমর্যাদা। বন্ধুরা, এই ভারতের ইতিহাস থেকে এই প্রশ্নটা খুব আসে। নেক্সট প্রশ্ন, কত সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তরটা হবে 1932 সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। বন্ধুরা, আমি এর পাশাপাশি তোমাদের বলে রাখি, এই পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল গান্ধীজি ও বি আর আম্বেদকরের মধ্যে। নেক্সট প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? উত্তরটা হবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। প্রশ্ন, কত সালে স্বামী বিবেকানন্দ শিকাগো সম্মেলনে বক্তৃতা দেন? উত্তরটা হবে 1889 সালে স্বামী বিবেকানন্দ শিকাগো সম্মেলনে বক্তৃতা দেন। নেক্সট প্রশ্ন, গুলামগিরি বইটি কার লেখা? উত্তরটা হবে গুলামগিরি বইটি এটি জ্যোতিবা ফুলের লেখা। প্রশ্ন, বাণভট্ট কার সভাকবি ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন রাজার সভাকবি থেকে প্রশ্নটা খুব আসে যে বাণভট্ট কার সভাকবি ছিলেন? উত্তরটা হবে বাণভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন?
উত্তরটা হবে মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন মোগল সম্রাট আকবর। বন্ধুরা, প্রশ্নে আমরা দেখেছি যে এখানে বাবর অপশনটাও থাকে, কিন্তু তাও তোমাদের আমি বলে রাখছি আর একবার যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন বাবর আর মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন সম্রাট আকবর। প্রশ্ন, কাকে বিপ্লবীবাদের জনক বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে বাসুদেব বলবন্ত ফাড়কে বিপ্লবীবাদের জনক বলা হয়। প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কে গভর্নর ছিলেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তার আগে আমি বন্ধুরা বলে রাখি যে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল 1905 সালে। এবার আমরা জেনে নেব যে গভর্নর কে ছিলেন। উত্তরটা হবে যে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় গভর্নর ছিলেন লর্ড কার্জন। প্রশ্ন, রাজা অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? উত্তরটা হবে রাজা অশোকের দীক্ষাগুরু ছিলেন উপগুপ্ত। নেক্সট প্রশ্ন, কোন সুলতান নিরক্ষর ছিলেন? উত্তরটা হবে সুলতান আলাউদ্দিন খলজি ছিলেন নিরক্ষর। প্রশ্ন, ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে অষ্টাঙ্গিক মার্গ এটি গৌতম বুদ্ধের দ্বারা প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের বিসমার্ক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের বিসমার্ক বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। প্রশ্ন, কোন আন্দোলনের স্লোগান ছিল করেঙ্গে ইয়ে মরেঙ্গে? উত্তরটা হবে 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান ছিল করেঙ্গে ইয়ে মরেঙ্গে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। প্রশ্ন, শুদ্ধিপ্রথা কে প্রচলন করেন? উত্তরটা হবে শুদ্ধিপ্রথা প্রচলন করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী ছিলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা। প্রশ্ন, আলীনগরের সন্ধি কত সালে হয়? উত্তরটা হবে আলীনগরের সন্ধি 1757 সালে হয়। নেক্সট প্রশ্ন, দ্বীন ই এলাহি কে প্রবর্তন করেন? উত্তরটা হবে দ্বীন ই এলাহি প্রবর্তন করেন মোগল সম্রাট আকবর। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লেখা? বন্ধুদের আমি আগে বলে রাখি যে ত্রিপিটক হলো বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। বন্ধুরা, এবার জেনে নেবো যে ত্রিপিটক কোন ভাষায় লেখা। উত্তরটা হবে ত্রিপিটক পালি ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন, কত সালে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়? উত্তরটা হবে 1908 সালে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়।
নেক্সট প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটির রচয়িতা কে? উত্তরটা হবে আনন্দমঠ উপন্যাসটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন, ভারতের স্বাধীনতা লাভের সময়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটা হবে ভারত স্বাধীনতা লাভের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট এটলি। প্রশ্ন, লাল কুর্তা বাহিনী কে গঠন করেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে লাল কুর্তা বাহিনী গঠন করেন খান আব্দুল গাফফার খান, যিনি সীমান্ত গান্ধী নামে পরিচিত। প্রশ্ন, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? উত্তরটা হবে গান্ধীজির রাজনৈতিক গুরু ছিলেন গোপালকৃষ্ণ গোখলে। প্রশ্ন, কোন ঘটনার প্রতিবাদে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? উত্তরটা হবে যে 1942 সালে চৌরি চৌরা ঘটনার জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন। নেক্সট প্রশ্ন, খালিমপুর লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? উত্তরটা হবে খালিমপুর লিপি থেকে রাজা ধর্মপালের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, তিতুমীরের আসল নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন আসল নাম থেকে প্রশ্নটা খুব আসে যে তিতুমীরের আসল নাম কি? উত্তরটা হবে তিতুমীরের আসল নাম হলো মীর নিসার আলী। নেক্সট প্রশ্ন, বেদের অপর নাম কি? উত্তরটা হবে বেদের অপর নাম হলো শ্রুতি। নেক্সট প্রশ্ন, কুতুব মিনার কোথায় অবস্থিত? তার আগে বন্ধুদের আমি বলে রাখি কুতুব মিনার কে নির্মাণ করেন? উত্তরটা হবে কুতুব মিনার নির্মাণ করেন কুতুবউদ্দিন আইবক। এবার আমরা জেনে নেব যে কুতুব মিনার কোথায় অবস্থিত। কুতুব মিনার এটি দিল্লিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কাকে রেলপথের জনক বলা হয়? উত্তরটা হবে যে লর্ড ডালহৌসিকে রেলপথের জনক বলা হয়। প্রশ্ন যে বৈদিক যুগের মুদ্রার নাম কী ছিল? উত্তরটা হবে বৈদিক যুগের মুদ্রার নাম ছিল নিক্স বা মনা। নেক্সট প্রশ্ন, দানসাগর বইটি কার লেখা? উত্তরটা হবে দানসাগর বইটি বল্লাল সেনের লেখা। এছাড়াও বল্লাল সেনের আরেকটি গ্রন্থ থেকে খুব প্রশ্ন আসে যে অদ্ভুত সাগর বইটি কার লেখা? তখন উত্তরটা হবে যে অদ্ভুত সাগর বইটি বল্লাল সেনের লেখা। নেক্সট প্রশ্ন, PN ঠাকুর ছদ্মনামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে PN ঠাকুর ছদ্মনামে পরিচিত ছিলেন রাসবিহারী বোস। নেক্সট প্রশ্ন, কাকে ভারতের আইনস্টাইন বলা হয়? উত্তরটা হবে নাগার্জুনকে ভারতের আইনস্টাইন বলা হয়। নেক্সট প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? উত্তরটা হবে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন প্রথম কুমারগুপ্ত। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, জাতীয় কংগ্রেস থেকে এই প্রশ্নটা খুব আসে যে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? তখন উত্তরটা হবে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। আর বন্ধুরা, এই মহিলা সভাপতিকে আর একটা প্রশ্ন হয় যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তখন হবে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। নেক্সট প্রশ্ন, কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলে? উত্তরটা হবে যে 1929 সালে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলে। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তায়েবজি। নেক্সট প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে হলদিঘাটের যুদ্ধ 1576 সালে হয়। নেক্সট প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? বন্ধুরা, পত্রিকা থেকে এই প্রশ্নটা খুব আসে যে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন, তখন উত্তরটা হবে যে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, সিধু ও কানু কোন বিদ্রোহের নেতা ছিলেন? উত্তরটা হবে সিধু ও কানু সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন। নেক্সট প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? উত্তরটা হবে সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেন। নেক্সট প্রশ্ন, লাল কেল্লা কে নির্মাণ করেন? উত্তরটা হবে লাল কেল্লা নির্মাণ করেন মোগল সম্রাট শাহজাহান। নেক্সট প্রশ্ন, নানাঘাট লিপি থেকে কার কথা জানা যায়? উত্তরটা হবে নানাঘাট লিপি থেকে গৌতমীপুত্র সাতকর্ণীর কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়? উত্তরটা হবে মিরাট ষড়যন্ত্র মামলা 1929 সালে হয়। নেক্সট প্রশ্ন, বন্ধুরা ভারতের ইতিহাস থেকে আজকের আমার এটাই শেষ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? উত্তরটা হবে কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।